ও সাতাইশ ফেব্রুয়ারি হায়দ্রাবাদ দিতাম যাব বেজাননি আপনারা হয় হায়দ্রাবাদ ফ্লাইটে এটা বেজান দাওয়াত হরিমঞ্জর বাড়ি না কারণ সব প্রভাব শিল্পরাইল্যাস বাংলাদেশ চাইনি ভাসমার যাবি এবারের দিন উভারসি না বুঝাই অনবরত যোগাযোগ হয়েছে হইতো না কারণ আটাইশ ফেব্রুয়ারি পর্যন্ত দুই তিন চাই বুঝাইছে ওলা আল্লাহ চলাই বাদে এরা আইজ বলা হবে থরের কারণ বিয়ালে ঘুমাইতাম পারছি না ফজর নমাজ ভুলেছি আইয়া নমাজ ভুলিয়া ঘুমাইছি তিনবার ভজা গৈছে কারণ তালেবার পরীক্ষা চলে সকাল ডিউটি ও সাড়ে আটটায় উঠিয়া গেছি মাদ্রাসা গিয়া ডিউটি শেষ করিয়া জোর বাদে মা আশাল্লাহ মা হুজোর আব্বাই না মসজিদও কেউ মসজিদ আপনি ফাইভ বেড মসজিদ হইতো আই এমনে ঠিক আছে মসজিদ লাগাই তো মাশাআল্লাহ নাইদার এরবাদে আমার আমির উদ্দিন ভাই না আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই আমির উদ্দিন ভাইকে হাজারটা ডেগারে কবুল ফরমাও আল্লাহ তোমার বান্দার হায়া আমনে বাড়াই দেও মা বাবা तमामরে মাফ ফরমাও যত মৃতকে আনন্দ হর কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দেও এরবাদে কোন ভাই ইয়া আল্লাহ তো মনোবাতাল হইছে

তোমার bunda amar ভাই নজরুল ইসলাম bhai ভাষ্য taka re kabul formao dimafur ভাষ্য manwar 500 ore jemon sharam

আল্লাহ তোমার বান্দার হায়া ওনে বাড়াও মা বাবা तमाम রে মাফ আল্লাহ তোমার বান্দা যারা হলি নবী সাভের কবুল কবুল তোমার বান্দার মা বাবা तमाम রে মাফ फरमाओ তোমার বান্দার আহলিয়া মোতরাবে মা আল্লাহ তোমার বানদের بیمار রে শিফা দান फरमा